পারুল প্রশ্ন সংকলন target দু হাজার পঁচিশ অঙ্ক করাবো শর্ট কোশ্চেনগুলো পাঁচের দাগ পাঁচের নম্বর সেটের একের দাগের E one minus one by A এর সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? কেমন লিখবে বলো?
One
ওয়ানের হোল স্কোয়ার, তারপরে minus two হলো।
minus two into one into
এবার আমাকে আনতে হবে কত?
One by
one by এ। তাহলে কত দিয়ে গুণ করলে ওয়ান বাই এ হবে? ওয়ান বাই এ।
One
হ্যাঁ, এবার হলো ওয়ান বাই টু এ। দেখো, তাহলে টু টু কেটে গেল। তাহলে অঙ্কে বি কত?
By two.
One by তাহলে plus one by two A কি?
two A. Whole square.
অঙ্কে কি এটা ছিল?
না।
One by four A square.
four
এটা কার সূত্র?
এটা A minus B
A one by কত? টু বাই টু এ, তার কি whole square minus one by four A square. তাহলে রাশিটা পূর্ণবর্গ হবে যখন কোনটা থাকবে না?
এটা থাকবে না।
এটা থাকবে না। অতএব রাশিটি পূর্ণবর্গ হবে যখন কি বলেছে? কোন সংখ্যা যোগ করলে, তাই না? তাহলে যোগ বলতে দেখো, এটা থাকবে না মানে কত? এটার সঙ্গে কত যোগ করলে জিরো হবে বলো?
Plus plus by four square.
পূর্ণ হবে যখন plus one by four square কি হবে?
যোগ
যোগ করতে হবে। বুঝতে পারলে? কারণ এটার সঙ্গে plus four square one by four square যোগ করলে পারে কেটে যাবে, জিরো হয়ে গেল। যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানে কি লিখতাম? Minus one by four square যোগ করতে হবে। ঠিক আছে, বুঝা গেছে? মডেল সেট ছয়ের একের দাগের এ এবং বি এই দুটো অঙ্ক করাবো। X minus one by X one কত? জিরো। দিয়ে অঙ্ক বের করতে হবে কার? X square minus one by X square এর মান কত হবে? তাহলে সূত্রটা কার?
Square minus B square.
সূত্র কি?
X A plus B into into A minus B.
A plus B A minus B. এটা এটা মান কত?
Zero.
Zero. তাহলে X plus one by X into zero, কোনো সংখ্যার সঙ্গে জিরো গুণ করলে কত হয়?
জিরো।
অঙ্ক শেষ। তারপর অঙ্ক হচ্ছে জিরো পয়েন্ট তিনের square plus zero point four square সমান জিরো পয়েন্ট এক্স স্কোয়ার। তো জিরো পয়েন্ট থ্রি স্কোয়ার মানে কত হয়? Zero point zero nine zero point one six zero point X square বা জিরো পয়েন্ট এক্স স্কোয়ার সমান জিরো পয়েন্ট টু ফাইভ বা জিরো পয়েন্ট এক্স এ এক্স সমান কত হবে?
nine
জিরো পয়েন্ট টু ফাইভ কত হয়? Zero point এখানে ভুল করলে হবে না, অঙ্ক জানতে চাইছি এক্স এর মান কত, তাহলে অতএব এক্স সমান কত?
five. ফাইভ।
ফাইভ। বুঝতে পারলে?
এবার হচ্ছে মডেল সেট সেভেন এর একের দাগে সি, একই টাইপের অঙ্ক, Y square plus Y by three রাশিটির সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তাহলে ধরে নিলাম এটার মতোই নিয়ম, হ্যাঁ, শুধু একটু চেঞ্জ করে দিচ্ছি। এক এটাও এভাবে করা যায়, আমি একটু আলাদাভাবে শেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে অঙ্ক আছে কত? ওয়াই স্কোয়ার প্লাস কত? ওয়াই বাই থ্রি। আর ধরি এক্স যোগ করতে হবে, কত যোগ করতে হবে?
X.
X যোগ করতে হবে, হয়েছে? তাহলে কত যোগ, তাহলে এক্স হলো, লিখে দিলাম। এবারে সিস্টেম আমার একই আগের মতো নিয়ম। বলো প্রথমে কি লিখে বলো?
Y whole square.
Y এর হোল স্কয়ার, এটার মধ্যে একদম এটার মতো বলবে। তারপরে plus two into Y
Two two in two into y into three by y.
One by six.
Three by
one by six, very good, one by six. কেন আমাকে তো এটা আনতে হবে, ওয়ান বাই সিক্স হলো, প্লাস কত লিখে বলো?
Plus
plus one by x whole square.
One Same system,
Minus one by
one by thirty
minus one by thirty six
plus x.
হয়েছে, বুঝতে পারলে? তাহলে এটা কত হলো?
Y plus one by
One by six এর whole square minus one by thirty six plus x. অতএব রাশিটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে যখন minus one by thirty six plus x zero হবে, তাই না? এইটুকু যদি না থাকে তাহলে পূর্ণবর্গ হবে। তার জন্য এবার কি লিখবে? বা এক্স সংখ্যা কত হবে তাহলে বলো? One by thirty six. উত্তর কত হলো? উত্তর কি লিখবে? কত যোগ করলে পূর্ণবর্গ হবে?
one by thirty.
One by thirty six যোগ করলে পূর্ণবর্গ হবে। এবার অঙ্ক নাম্বার এফ এ একটা অঙ্ক ছিল A plus B whole square by two plus A minus B whole square by two এর মান কত? এটা একটা সূত্র। সূত্রটা কি? A square plus B square সূত্র।
Plus B
ডাইরেক্ট উত্তর লিখে দেবে। মডেল সেট নয়ের একের দাগে সি, এই একই টাইপের অঙ্ক, এক্স স্কোয়ার প্লাস ফর্টি নাইনের সঙ্গে কত যোগ করলে যোগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে? তা ধরে নেবে, ধরি ওয়াই যোগ করতে হবে, ধরি কত যোগ করতে হবে?
Y.
Y যোগ করতে হবে, তাই তো? তাহলে X square plus forty nine আছে। তাহলে আমরা বলেছিলাম পূর্ণবর্গ মানে এই নিয়ম লাগাবো। তাহলে এক্স এর whole square plus seven whole square লিখলাম, হয়েছে? প্লাস টু ইন্টু ওয়াই যোগ, এটা ওয়াই লিখবো, যোগ ওয়াই লিখবো না, two into X into seven, seven লেখা হয়ে গেল।
Seven.
এবারে এবার দেখো কি হবে, মধ্যে প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, কারণ কি আমি তো জানি না কি হবে, জানি?
তাহলে এবারে আমি লিখতে পারি প্লাস ওয়াই, এটা ছিল, এবার তো অঙ্ক এটা ছিল না, তার সঙ্গে সঙ্গে কি করলাম, এটাকে minus করলাম, বোঝা গেল?
Minus
এটা সূত্র কার? এক্স প্লাস সেভেনের whole square plus y minus কত? ফোরটিন এক্স। তাহলে কত? তাহলে এইটুকু পূর্ণবর্গ। অতএব রাশিটি কি লিখবে? পূর্ণবর্গ হবে হবে যখন y minus fourteen x equal to কত হবে? জিরো হবে, বা ওয়াই সমান প্লাস ফোরটিন এক্স। বোঝা গেল? একইভাবে এখানে এখানে তো বলা নেই যোগ করবো না বিয়োগ করবো, তাই এখানে মাইনাস হতে পারে। আচ্ছা, এখানে যদি মাইনাস হয় এখানে কি হবে? প্লাস হবে। তাহলে এখানে মাইনাস হলো, এখানে কি হলো? প্লাস হলো, এখানে কি হলো? মাইনাস প্লাস, তাহলে এখানে কি হবে? Plus minus. বুঝতে পারলে? ক্লিয়ার হয়েছে? এরপরে মডেল সেট দশ বলছে যে A square minus B square এর উৎপাদক দুটির বর্গের অন্তর্ফল কত? তাহলে এর উৎপাদক কি কি বলো?
A plus B
A plus B, A minus B. খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বোঝা গেল? এবার এর আবার বর্গ করতে বলছে, বর্গ করো। এ প্লাস বি বর্গ কত হয়? A whole square.
plus B whole square
R A minus B এর বর্গ কত হয়?
A minus B whole
A whole square. তার আবার কি করতে বলেছে? অন্তর মানে কি?
অন্তর্ফলন nine
minus. এটা কার সূত্র?
four A B
অঙ্ক হয়ে গেল, ফোর এ বি হবে। বুঝতে পারলে? এই বারো নম্বর সেটে একই টাইপের একটা অঙ্ক আছে, four A square plus four এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তাহলে ধরি ওয়াই যোগ করতে হবে, তাহলে কত লিখবে? ফোর এ স্কোয়ার প্লাস কত? ফোর এ।
four
তাহলে প্রথমে কত লিখবে বলো?
two এর হোল স্কোয়ার হ্যাঁ টু এর whole square two into two into two
প্লাস ওয়াই লিখবে তো এখানে, two A whole square plus two into two A
into one one one
into one. কেন ওয়ান হলো?
কারণ
ফোর এ হয়ে গেছে তো আমার, আর দরকার নেই। তাহলে তারপর বি কত অঙ্ক? তাহলে one A whole square plus plus Y, এটা
ওয়ানের whole square plus Y এটা মাইনাস হবে
মাইনাস ওয়ান। কেন মাইনাস হলো?
কারণ ওয়াইটা নেই ওখানে
তাহলে এইটা তো বোঝাচ্ছে তখন থেকে। তাহলে কত হবে? টু এ প্লাস ওয়ান এর কি whole square plus y minus one. রাশিটি পূর্ণবর্গ হবে যখন
প্লাস ওয়াই ওয়াই সমান শূন্য হবে শূন্য হবে
ওয়াই মাইনাস ওয়ান সমান জিরো হবে, বা ওয়াই সমান ওয়ান হয়ে গেল।
প্লাস
এবার কত যোগ করলে পূর্ণবর্গ হবে?
ওয়ান
এক যোগ করলে। এরপরে অঙ্ক হচ্ছে, ধরো এরপরে অঙ্ক হচ্ছে এগারো নম্বর সেটে বলেছে A square plus B square সমান টু এ বি হলে বলছে এ আর বি এর মধ্যে সম্পর্ক কি?
তাহলে প্রথমে কি করবে? টু এ বিটাকে এদিকে নিয়ে আসবে, হয়ে গেল।
হুম।
টু এ বি দিকে নিয়ে আসলে কি কত হয়? A square minus two A B plus B square equal to zero.
Square two B B square
কার সূত্র?
A minus B whole square
তাহলে A minus B whole square equal to কত?
zero
বা তাহলে এ মাইনাস বি তাহলে কত হয় বলো?
zero A minus root root over zero root over zero
Root over zero. Root over zero মানে কত?
Zero.
zero
এ মাইনাস বি সমান জিরো।
zero
বিটাকে ওদিকে নিয়ে গেলে কত হবে?
A সমান সমান প্লাস
এ সমান বি। তাহলে এ আর বি এর মধ্যে কি সম্পর্ক?
এ সমান বি।
এ সমান বি। আর একটা এই টাইপের অঙ্ক পরীক্ষা আসতে পারে, সেটা হচ্ছে যে ধরো অঙ্ক আছে এক্স মাইনাস তিন whole square plus y mine y plus five এর whole square equal to zero হলে এক্স সমান কত, ওয়াই সমান কত, পরীক্ষা আসতে পারে। ভালো করে শুনবে কি বলছি। তাহলে এখানে দেখো দুটো রাশি আছে, দুটো রাশি আছে এবং তাদের বর্গ আছে।
হুম। হুম।
ভালো করে বুঝলে বুঝলে দুটো রাশি আছে, তাদের বর্গ আছে এবং তাদের সমষ্টি আছে।
হুম। A square plus B square.
দুটি রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা রাশিকে শূন্য হতে হবে, নাহলে হবেই না কখনো। জিরো কখনো আসতে পারে না। দেখো এক্স মাইনাস থ্রি এর মাধ্যমে মাইনাস এক ধরো, তাহলে মাইনাস এক ধরলে কত হয়? মাইনাস একের হোল স্কোয়ার। এটা ধরো ওয়ান ধরলে তুমি একের হোল স্কোয়ার ধরলে, ধরলাম, তাহলে কত অ্যান্সার হয়?
হুম।
One plus one
One plus one
One two
কত অ্যান্সার হলো?
two zero
two. আমার আছে কত? জিরো হচ্ছে না।
zero
তুমি এটার জায়গায় জিরো বসাও, জিরো হোল স্কোয়ার কত হয়?
zero
zero
zero লিখলাম। আবার এটা এটা জায়গায় জিরো বসাও, জিরো, কত অ্যান্সার হলো?
zero
zero
zero. তাহলে দুটি রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা রাশি পৃথক পৃথকভাবে কি হবে?
zero
zero.
Zero হবে। মাথায় থাকবে তো কি বললাম? তাহলে সেটাকে লিখে নেব। কি লিখবো বললাম?
দুটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তাহলে
দুটি রাশির
বর্গের সমষ্টি যদি জিরো
বর্গের সমষ্টি যদি কি হয়?
জিরো হয় তাহলে
zero
জিরো হয়, তবে তারা পৃথক পৃথক ভাবে কি হয়?
দুটি রাশি পৃথক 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 ভাবে জিরো
zero
শূন্য হয়। অতএব x minus three equal to কত? জিরো, বা এক্স সমান কত? থ্রি, আর y plus five equal to কত? জিরো, বা ওয়াই সমান minus five হয়ে গেল।
জিরো five minus five.
এবার অঙ্ক আসতে পারে যে এক্স ওয়াই এর মান না বের করে বললো এখান থেকে তুমি two x plus three y সমান কত দিতেই পারে,
হুম
ঠিক আছে? তাহলে এবার এক্স ওয়াই এর মান বেরিয়ে গেল।
হুম।
তাহলে এক্স ওয়াই এর মান বেরিয়ে মান বসিয়ে দাও, টু ইন্টু কত? Two x plus three y লিখে দিলাম।
Two into hmm two into three
টু ইন্টু কত?
three
Three plus three into minus
minus five
minus five
five কত হলো? ছয় মাইনাস পনেরো, উত্তর কত হলো? Minus nine.
nine.
বুঝতে পারলে?
হুম।
এবার এই টাইপের একটা অঙ্ক দিচ্ছি আমি, ধরো অঙ্ক দিলাম এক্স মাইনাস ওয়াই এর whole square plus y plus six এর whole square equal to zero হলে জিরো হলে three x plus two y সমান কত? নিজে নিজে করো। এই অঙ্কটা করেছে হুম তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পরে এই অঙ্কের আগে রূপ দেবে প্রথমে। দেখো, আমাকে যদি বলা হয় যে এই আমরা দুটো স্টেপে হতে পারে। এক বললো যে দুটি রাশির বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো, আছে না একটা অঙ্ক বইয়ে? তখন কি করতে? তাহলে এক্স এর হোল স্কোয়ার পূর্ণভাবে প্রকাশ করো এটাকে, তাহলে মাইনাস প্লাস দুই এর কি whole square, two into x into কত টু, এটা কি লিখবে তিনের হোল স্কোয়ার প্লাস ওয়াই এর whole square plus two into y into three equal to কত Zero.
Whole square. Zero.
তাহলে কত সূত্র, কার সূত্র?
X
A minus
X minus two whole square plus y plus তিনের হোল স্কোয়ার হয়েছে।
A minus B.
তাহলে এবার সে একই লেখা, দুটো রাশি বর্গের সমষ্টি শূন্য হলে তারা প্রত্যেক কি হয়?
পৃথক
পৃথক
পৃথক পৃথকভাবে
পৃথকভাবে শূন্য হয়।
শূন্য হয়। X minus two equal to কত? Zero বা বা X one two R y plus three equal to zero বা ওয়াই সমান
Zero x one plus two.
মাইনাস
মাইনাস থ্রি। বুঝতে পেরেছো?
হুম।